আজকাল এজিদের পক্ষে অনেকে দালালি করতে যায়, অনেকে এজিদকে নির্দোষ প্রমাণ করতে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি সেই দিন ভুল ছিল, দোষ ছিল, কিন্তু হুসাইন কারবালার ময়দানে যুদ্ধ করার জন্য যায় না, এই চেয়ারের জন্য যায় না, মসনদের জন্য যায় না, সিংহাসনের জন্য যায় না, গিয়েছে ইসলামকে জিন্দা করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। হক এবং বাতিলকে প্রতিষ্ঠা করার জন্য, হক কোনটা বাতিল কোনটা সেটা কারবালার ময়দানেই সেটা ডিফারেন্স হয়ে গেল, সেটা পার্থক্য হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম আলী মাকাম হুসাইন যদি সেই দিন সেখানে না যাইতো, কুফাবাসী ইমাম হুসাইনকে নির্দেশ দিল, পত্র পাঠালো, ওগো ইমামে আলী মাকাম, আপনি যদি না আসেন এই কুফার অবস্থা খুব ভালো, তারা যদি আমাদের ইমানটাকে হরণ করে কাল হাশরের ময়দানে আপনার নানার কাছে আমরা নালিশ করব, আল্লাহর দরবারে আমরা দাঁড়িয়ে নালিশ করব। ওগো আল্লাহ, আমরা ইমামে আলী মাকাম হুসাইনকে আমরা এখানে আসার জন্য, আমাদেরকে বায়াত গ্রহণ করার জন্য আসার জন্য বলেছি, কিন্তু আসে নাই। সেই জন্য আমরা এজিদের হাতে বায়াত গ্রহণ করে আজকে আমরা জাহান্নামী হতে যাচ্ছি। যদি ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু না আসে তাহলে আমরা জাহান্নামী হয়ে যাব। সেদিন আমাদেরকে যদি বলে কেন এজিদের হাতে বায়াত গ্রহণ করেছ, তখন আমরা জবাব দিব যে আমরা পত্র পাঠিয়েছিলাম কালে কালে, কিন্তু ইমাম হুসাইন আসে নাই। সেই জন্য ইমাম হুসাইন সেখানে চলে গেল, কিন্তু সেখানে গিয়ে দেখলো যে অবস্থা খুব খারাপ, কিন্তু পত্র পাঠাতে পাঠাতে দেরি হয়ে গেল। তো ইমাম হুসাইন যা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য আসবে আর মিথ্যা দূর হয়ে যাবে। যেখানে সত্যের লড়াই হবে সেখানে মিথ্যা কি হবে? দূরীভূত হবে। যেখানে হক থাকবে সেখানে বাতিল দূর হয়ে যাবে। যেখানে আহলে হক থাকবে সেখানে আহলে খবিস নামে আহলে বায়াতের বিদ্বেষী যারা, যারা মিডিয়ার মধ্যে বসে বসে, ইউটিউব চ্যানেলের মধ্যে বসে বসে এবং কি মিডিয়াতে বসে বসে মাহফিলে ওয়াজের ময়দানে শ্রোতাদেরকে নিয়ে বলতেছে ইমাম হুসাইনের শাহাদাতের পিছে কারো এজিদের কোনো দোষ ছিল না, এজিদের কোনো হাত ছিল না সরাসরি। যারা এজিদকে রহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বানাতে চায়, আজকে এজিদকে যারা নির্দোষ প্রমাণ করতে যায়, এজিদের উত্তরসূরি হতে যারা চায়, তাদেরকে জানিয়ে দেই, আল্লাহ বলেছে আল্লাহকে কষ্ট দিবে যারা, রাসূলুল্লাহকে কষ্ট দিবে যারা, আর রব্বুল আলামিন তাদের কষ্টের কারণে তাদেরকে এমন লানত দিবে যারা বিদ্বেষ পোষণ করবে ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আদালাহুম আযাবাম মুহিনা। যেহেতু এজিদের মাধ্যমে ইমাম হুসাইন এবং হাসান দুজনেই শহীদ হয়েছে, তো তারা কি রাসূলুল্লাহকে খুশি করেছে?
খুশি করেছে রাসূলুল্লাহকে? খুশি করতে পারে নাই, রাসূলুল্লাহর অন্তরে কষ্ট দিয়েছে, তো তাদের প্রতি লানত। আর আজকে এক বক্তারা কণ্ঠ পাইলেই বলে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, তো রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে আর রাসূলুল্লাহর মহব্বত থেকে মানুষকে দূরে সরাতে চায়। ইমাম আহলে বায়াতের স্মরণে যেই মাহফিল, সেই মাহফিল আজকে তাদের মুখে শুনি না। সম্মানিত হাজিরিন, তো আসুন এখানে হক এবং বাতিল দুইটার পার্থক্যের মধ্যে হচ্ছে কি, আহলে বায়াতের স্মরণে শাহাদাতে কারবালা মাহফিল, সেখানের মধ্যেই পার্থক্য হবে কে ইয়াজিদের পক্ষে আর কে হুসাইনের পক্ষে। যেহেতু।